Do you love me?
না।
Do you
hmm.
happy new year. অগ্রিম ঝাপসা হয়ে গেছে। ও মা, কি মন করে খাচ্ছে, সমস্যা হয়ে গেছে ওর। কালকে ভাত খেতে গিয়ে এইদিকে একটা দাঁত ভেঙে গেছে। কই দেখা তো গুলো, ও সুদীপ কই দেখি, এই দেখো ওই দাঁতটা ভেঙে গেছে।
পশু।
দিয়ে ওর যত সমস্যা হয়ে গেছে, আরো একটা দাঁত নড়ছে। দিয়ে মাংসটা আমাকে বলছে মা তুমি খাইয়ে দাও। আমি যখন খাইয়ে দিচ্ছি ওর পজিশনটা বুঝতে পারছি না, চিৎকার করছে, ওর কোথায় লাগছে। আর এই দেখো আমার মেয়ের কিন্তু ঠান্ডা লাগে না, হাফ প্যান্ট পরে এই করে বসে আছে। আর একজন দেখো, এই দেখো লেপের তলায় গিয়ে ঢুকছে। আর দেখো ওর সব ভোরবেলায় ফুল আগলিয়েছে বসে বসে। এখন তোর জামা প্যান্টটা ওখানে খাটের ওপরে কেন রে ওগুলো? দিদুন দিয়েছে মনে হয়, রোজ ছিল বলে।
সারাদিন পর আমি একবার শুই, তাতে তোমাদের নেশা।
তা আমার আজকে আমার মেয়ে মানে এতটা মজা করে খাচ্ছে। আর মাংসটা সত্যি কথাই বলতে কি যে আগে কেমন পারতাম জানি না, কিন্তু এখন আমি মাংসটা খুব ভালো করি। তো আমার গুলি খুব পছন্দ করে। আর ঝাল একটুখানি আগে দিতাম, এখন আর দিই না, বা আজকে দিই না যেহেতু। দেখো কেমন খাচ্ছে, দেখো। ও গুগুলু গুলগুলি ভালো আছে। ওই দেখো কতগুলো আলু নিয়েছে, দেখো হটপটের মধ্যেই নিয়েছে তিন পিস আলু। আর ওই কচকচি খেতে ভালোবাসে, কচকচি। আর এইখানে ওর বাবা দেখো ছিবড়ে করে রেখে দিয়ে গেছে টেস্ট করতে এসে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমার মুখটা কেমন লাগছে? তো এখন বাজে আটটা আর আমার ডিনার হয়ে গেল। এখন আমি মুড়ি নিয়ে বসেছি। আর এই দেখো আমার গুলি জানিও আজকে ও বলছে পরোটা খাবো না মা, আমি মাংস খাবো, কারণ আজকে
হ্যাঁ ওইটা, হুম হুম ওইটা দেখা।
দেখাই নাই তো যাবে না
বর্ষবরণ, এই সরি কি গো বর্ষবরণ আজকে
বারোটার পর।
বারোটার পর বর্ষবরণ। তা কালকে যেহেতু এমা গালে কি লেগেছে রে গুলি মাছ
একটু
তো কালকে বর্ষবরণ আছে, আর বর্ষবরণে যেহেতু শনিবার পড়ে গেছে, তা আমার বরের খুব সমস্যা, ওর আবার শনিবার আছে, সেই জন্য আজকে মাংস নিয়ে এসছে। আর মাংসটা আমি মোটামুটি কেমন রান্না করি বলি,
ভালো ভালো।
আমার মেয়ে আজকে মন খুশ করে মাংস আর আলু খেয়েছে। এই এই হটপট আমি রুটি খেয়ে নিয়েছি, আটটার মধ্যে আমি ডিনার করে নিয়েছি, ওরা কোনো খায়নি। আমার মেয়ে একটু টেস্ট করতে এসে বসে বসে খেতে লেগেছে। তো মাংস শেষ হয়ে গেছে, জানি না ওর বাবা কি দিয়ে খাবে। আমাদের মানে আমি খেয়ে নিয়েছি, আমি দুটো রুটি খেয়েছি, খেয়ে মনে হলো একটু মুড়ি খাই, তো মুড়ি নিয়ে বসেছি। এই দেখো এখন আমি খাইনি, জাস্ট মাখছি। দেখলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর যখন রান্না করার পর সন্তান যদি চেটে পুটে খায়, তার মধ্যে আনন্দের আর কিছুই নেই। আজকে আমার মেয়ে ঠাকুর করে বলতে নেই, অনেকদিন পর ও মাংসটা খুব ভালোবেসে অনেকটা মাংস খেয়েছে, আমার এই জন্যই ভালো লাগছে। আমি বলছি গুটি তুই যে আমার আজকে মাংস খেয়েছিস অনেকটা, তাই এটা আমি একটু ভিডিও করে রেখে দিই। আবার হাড়গুলো পর্যন্ত ছাড়ছে না কুটি, কেমন করে খাচ্ছে দেখো। তো চলো আমি এবার খেয়ে নিই একটু মুড়ি। আমার মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে এই কারণেই যে আমার পেজটা আমি ভেবেছিলাম এই বছরের মধ্যেই আমি ব্যবস্থা করে নিতে পারবো, কিন্তু পারলাম না।
অগ্রিম হ্যাপি নিউ ইয়ার।
তো কাকে হ্যাপি নিউ ইয়ার দিচ্ছ কাকে আমাকে তো বলো না।
আমি অগ্রিম বললাম তো, কি বললাম?
তো যেহেতু নতুন বছর আসছে, যাদের দু হাজার একুশ সাল খারাপ কেটেছে তাদের অবশ্যই দু হাজার বাইশ সাল ভালো কাটুক।
অগ্রিম, অগ্রিম মানে অ্যাডভান্স, অ্যাডভান্স জানালাম,
তবে একটা কথা, আমার দু হাজার বাইশ সালটা ভালো নয়, সেটা কেন সেটা তোমাদেরকে খেয়ে দিয়ে পরে বলছি হাত দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে? কি করতে যাচ্ছি অ্যাডভান্স। অজ্ঞান হয়ে গেল নাকি? জল ফল দিতে হবে
কি হচ্ছে ওগুলো?
আমি এখন হিমালয়ের বেবি ক্রিম মাখবো।
বেবি ক্রিম দেখি হবে,
তাহলে? তুই যদি এখনো যদি না বুঝিস, ওই নিয়ে ঘাটাঘাটি করছিস,
ক্রিমটা টান ধরবে না।
টান ধরবে না।
না,
আর এক
বাবা কত কি করতে শিখে গেছে আমার গুলগুলিটা।
এখনো যদি না বুঝিস তাহলে কি করে হবে?
আর একজন তো ফদর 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 করে ফোনে।
ওতেই হবে, ওতেই চলে যাবো। সরস্বতী পুজোর আগে আগে তার আগের দিন যাবো।
এরকম করে মাখবো মা। ও মা, মা, ও মা, ও মা, এরকম করে
হম,
আজকে সুবর্ণ
মাখবো,
প্রোগ্রাম তাকে তো ফোন করলাম, তাকে তো এর আগের দিন একদিন ফোন করলাম, ফোন ধরলো, বলছে আমি হেভি আছি।
সুযোগ, সে এখন কথা বলায় ব্যস্ত, সবাই দেখে না ওর চাঁদ বদন খানা।
আমি আচ্ছা ঠিক আছে।
এরকম করে মাখবো,
হ্যাঁ
দিয়ে আজকে ফোন করলাম,
এরকম করে।
না, অত হালকা করে করে লাগাবে চোখের তলায়, এই বিশেষ করে গোঁফটা,
তো বিজি, সব ঘুরিয়ে করবে হয়তো পরে।
এবার লাগাবো,
গোঁফটা লাগাইলি?
হ্যাঁ এবার লাগাবো হিমালয়া লিপ বাম।
আমি আমি করেছি মাঝখানে পরে,
হ্যাঁ স্যার হিমালয়া, দুদিন পর হিমালয়া যাবে না রে।
ঠিক আছে। আমি কি খবর কি না খবর জানি, এবার আছে না কি ট্যাং ম্যাং নিয়ে কি হচ্ছে তার ঠিক নেই।
বাবা বাবা বাবা
তো কি হবে সরস্বতী পুজোতে?
কত পুরি পাতি। আমার মেয়ে খুব বাধ্য, যা বলি তাই শোনে, আমার একদম লক্ষ্মী মেয়ে।
অসুবিধা কিছু নেই,
কি সুন্দর নিজে নিজে
আর বেনুনি করে নি,
তার আগের দিন যাবো,
কি সুন্দর বেনুনি করেছে দেখেছো নিজে নিজে।
গিয়ে সেই দিন হবে।
ও যে মাংস খেয়ে ডিনার করে নিয়েছে, ও বলে দিয়েছে।
এই যে ওষুধ
আর
আবার কোথায়
খেয়ে নি।
এবার ওষুধ, হুম
ওইখানে তার লকডাউন
ছোটদের এক চামচ, বড়দের দু চামচ।
গঙ্গাসাগর।
আমি এখন বড় হয়ে গেছি, বারো বছর বয়স,
বারো বছর না এগারো বছর,
তো তুই দিদিকে বলগা,
বারো এগারো প্লাস বারো বছর।
হ্যাঁ বাস।
তো তো দিদি এখন পয়সা কামানোর জন্য ব্যস্ত, সে মেলা খেলা।
Do you love me?
না
Do you love me?
কি
Do you love me?
না রে, টাকা অত সোজা নাকি?
Do you love me?
আগে স্যানিটাইজার, আগে
স্পিকারে দাও।
আগে স্যানিটাইজ হোক,
শালির সঙ্গে কথা বলছে বলে আমাকে এত স্পিকারে দাও না, রাখি কি কথাটা ইয়েতে আসুক, ভিডিওতে আসুক।
আগে ই হোক,
দাও গো স্পিকারে দাও না।
ঠিক আছে, আগে ই হোক তবে তো।
বাবু ভালোবাসে না আমাকে, আমি তাহলে কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো?
এখনো কোন কিসের কি প্রবলেম হয়ে যাচ্ছে, তুই যা করিস কর,
আমাকে নিয়ে I love you too mom.
তোর জন্যই তো বেঁচে আছি এখনো।
আমার নিজের কাজ নিয়ে আমি ব্যস্ত।
Do you love me? Do you love me?
তোর জামাইবাবুকে কি বলগা?
Do you love me?
হ্যাঁ, তোর জামাইবাবু বলছে আমি আর কিছু করতে পারবো না, আমার সব করা শেষ।
Do you love me? Do you love me? যতক্ষণ
তো মা আজকে বললো আমাকে, বলছে সে হাত তুলে দিয়েছে, সে আর কিছু করতে পারবে না। হুম।
হ্যাপি নিউ ইয়ার অগ্রিম। ও হ্যাপি নিউ ইয়ার অগ্রিম। আরে কথা তো বলো, কি মুডি লোক দেখছো, এই লোকটার সঙ্গে আমাকে থাকতে হয় হেসে খেলে। Happy new year,
বারোটা বাজে
happy new year, happy new বললে হ্যাপি নিউ ইয়ার বলছো না। কোথাও ঘুরতে নিয়ে যাবে? কোথাও ঘুরতে নিয়ে যাবে? কোথাও ঘুরতে নিয়ে যাবে বলো? ও এতক্ষণ যখন সবার সঙ্গে ফোনে কথা বললে কি মুড, আর যেই আমি এসেছি অমনি মুড অফ। এ হাত হামকো দে দেও ঠাকুর, এ হাত হামকো দে নাকি, এ হাত মুঝে দে দো ঠাকুর, হে এ হাত মুঝে দে দো, দে দো ঠাকুর, এ হাত মুঝে দে দো। তো দু হাজার বাইশ সাল আমার কেন ভালো যাবে না সেই কাহিনীটা একটু বলে নি। ভিডিও আমি করছি না, কারণ আমি এখন স্কুলের কাজ নিয়ে হেপি ব্যস্ত। ডিনার হয়ে গেছে আমার, আমার হয়ে গেছে, আমার মেয়ের হাফ হয়েছে, জানি না আর পরে করবে কি না। করবি তুই আর ডিনার? ও এখন দেখো কি করছে, দেখো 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 কেমন টুলের ওপর উঠে এই দেখো কাজ করছে। কি না ড্রেসিং টেবিল থেকে ওর যত গয়না গাটি আছে সব বের করেছে, করে এগুলা গোছাচ্ছে।
এ আমার জিনিস তো দেখি না।
ও দেখিয়ে দেবো না, ও দেখাতে বারণ করেছে, তোমরা কেউ দেখোনি কিন্তু, ও দেখেনি কেউ।
আমার এত জিনিস।
তো কালকে আমার বর ওই যেখানে কাল না পরশু দিন ওই যে যেখানে ইয়ে দেখে কি বলে দু হাজার গুগলে কি দেখে গো রাশি, হ্যাঁ কি গো দেখেছো কিরকম ক্যামেরার সামনে এমন ভাব করবে। তো যেখানে দু হাজার বাইশ সালে মোটামুটি ওরও একটা কিছু হলে ভালো আছে, মেয়েরও কিছু একটা আছে, কিন্তু আমার একটাও ভালো নেই। যেখানে পরিষ্কার লেখা লিখে দেওয়া আছে দু হাজার বাইশ সালে আমি অনেক রোগে আক্রান্ত হব, রোগে ভুগবো। এমনিতে অলরেডি অনেক রোগেই ভুগি, আবার নতুন করে কি কি রোগ আসবে আমি জানি না। তা আমি তৈরি আছি, আমি রেডি। আর একটা যেটা হচ্ছে কি বলে যেটা আর একটা মানে সাতাশ তারিখ যাদের জন্ম তাদের কি কি সমস্যা আছে, মিথুন রাশি যাদের তাদের কি কি সমস্যা আছে, মানে এগুলো সবই মানে আমার। তো এই জন্য আমার বর এখন উঠে পড়ে লেগেছে যে আমাকে সেই সমস্যা থেকে কি করে মুক্তি করা যায়। তো সেখানে সমাধানও লেখা আছে যে রূপো ধারণ করতে হবে, গোলাপি রং ব্যবহার করতে হবে। তো আমি গোলাপি খুবই পরি, আর হলুদ আমার খুব পছন্দের রং, এবং হলুদ যেহেতু আমার পছন্দের রং ছিল, মানে রং ছোট থেকেই, কিন্তু বর্তমানে জানতে পেরেছি হলুদ নাকি আমার লাকি রং। তো এখন বলেছে যে গোলাপি রং আমাকে বেশি করে ইউজ করতে হবে, তার সঙ্গে রূপো ধারণ করতে হবে। আর একটা হচ্ছে কি জানো কি বলেছে রে, ভুলে যাচ্ছি সব, আসলে ঘুম পেয়ে গেছে।
এই দেখো আমার কত গাড্ডার দেখো, ও মামা গাড্ডার দেখো।
তো রূপা এখন কি দাও, ধরো দুটো পায়ের নুপুর করিয়ে দাও রূপোর, আমি পরে পরে সারাদিন ঝুনঝুন করে বেড়াবো। কিন্তু ওনার আবার ঝুনঝুনি আওয়াজে খুব প্রবলেম, ও নাকি মনে করে ভূত আসছে। ওকে কোন ছোট্টবেলায় একবার ভূতে ধরেছিল, সেই থেকে ওর খুব টেনশন যে পায়ে ঝুনঝুন করে আওয়াজ হলে ভূতের আওয়াজ, সেই ভয়ে মানে ও আমাকে যতবার নুপুর গিফট করেছে শুধু ওই মুখের এসটা থাকে, ওই ঘুঙুরটা থাকে না, মানে ওই নুপুরের ঝুনঝুন আওয়াজটা ওর একটু প্রবলেম হয়। তো কোথায় একটা মানে খুব বাজে অভিজ্ঞতা আছে, যার জন্য নুপুরের আওয়াজটা শুনতে পারে না। ও আমার দেখো কি অবস্থা আজকে। আর ওরও আর আমার রোগের জন্য ওর চিন্তা হয়ে গেছে, তো এখন থেকে উঠে পড়ে লেগেছে, মানে বাইশ সাল পড়ার আগেই। তো এই তুমি এই করবে না ওই করবে না, কালো পরা যাবে না বলেছে। তো কালো এখন ইদানিং আমার খুব প্রিয় রং, তো ও এখন আমাকে কালো পরতে দেবে না, রোগে তো ভুগবোই। আর আমি তো আমি তো এমনিই ভুগি, নতুন করে আবার কি বলার আছে, কিন্তু ও তো সেটা বুঝছে না। তো তোমরা আমার জন্য একটু পারলে উইশ করো, প্রে করো, আর আমি তোমাদের জন্য অবশ্যই উইশ করছি আগামী বছর দু হাজার বাইশ সাল অবশ্যই অবশ্যই যেন তোমাদের শুভ যায়। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, তোমাদের পরিবার সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। কারণ শুধু তোমরা নয়, পরিবারের কেউ যদিও ভালো না থাকে, অসুস্থ থাকে, তাতেও মনটা প্রচুর বিভ্রান্ত থাকে। আর আমার স্কুল খুলেছে বলে দুদিন খুব আনন্দ ছিলাম, তবে এখন অমিক্রণ বাচ্চা বলে এখন জানি না, মনে হয় স্কুল আবার বন্ধ হয়ে যাবে। কারণ আমাদের এখন রবিবারও স্কুল হবে, এত তড়িঘড়ি সব কাজ করাচ্ছে, মানে নিশ্চয়ই স্কুল বন্ধ হয়ে যাবে বলেই তো আর ভালো লাগছে না, সত্যি খুব বোর হচ্ছি। আর সব থেকে বিরক্তি, মানে কষ্টের এবং বিরক্তিকর জিনিস হচ্ছে দেখো কীরকম জীবন, বুঝতে পারছো? এদের না কাটে টাইম, না লাগে ভালো কিছু। আমার মেয়ে খুব শান্ত বলে ওকে নিয়ে আমি পার পেয়ে যাই, কিন্তু অন্য কেউ বলে ওর সারাদিন কাজ হচ্ছে আবার গোছানো, আবার ঢালা, আবার গোছানো, ওর টাইম কাটায়। কতক্ষণই বা পড়বে বলো, একটা না একটা মানুষ কতক্ষণ পড়তে পারে, আমরাই বা কতক্ষণ বলবো পর পর পর, ভালোও তো লাগে না না। তাই আর এই একজন দেখো, এই একজন দেখো, সবসময় একে ওকে তাকে ফোন করে করে হ্যাপি নিউ ইয়ার বলবো, আমাকে কোনদিন বলবো না, বলেছে হ্যাপি নিউ ইয়ার। ও খুব অন্তর্মুখী, ভেতরে চাপা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে আগাম আগাম হ্যাপি নিউ ইয়ার। আর আজকে বর্ষবরণ করো খুব ভালো করে। চলো গুড নাইট, এখন সাড়ে দশটা বাজে, টাটা।